আজকে গাছে আমি তরল সার দিব, সবজি পচা তরল, আর গাছে স্প্রে করব। তো প্রথমে আমি দেখাই এই যে আমি কিভাবে সারা বছর ভরে আমি এই সবজির তরলটা করে রেখে দেই। আজকে আবার কিছু কাঁচা সবজি দিয়ে দিলাম। কিছুদিন পরপরই যখন খাবারটা দিয়ে দেই, পানিটা শুকিয়ে যায়, কমে যায়, তখন আবার নতুন করে পানি দেই আর সবজির খোসাগুলো দিয়ে দেই, নতুন করে আবার তৈরি হয়। এভাবে কন্টিনিউ। আজকে সকালবেলা চারটা কন্টেনার ভরে সবজির তরলগুলো নিলাম, নিয়ে পানি মিশিয়ে গাছে খাবার দিব আর কি। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই ছাদে এসে গাছগুলোকে সম্পূর্ণভাবে ভিজিয়ে দিলাম, গোসল করিয়ে দিলাম, কারণ আমি এক মানে গতকালকে পানি দেইনি। তো আজকে সকালবেলা এসে গাছে পানি দিলাম, কারণ সকালবেলা পানিটা না দিলে আর সময় পাই না। বিকালের দিকে ইফতারের সময় ঝামেলা, অনেক কাজ থাকে, বিকালে ছাদে উঠতে পারি না, সকালবেলাটাই ছাদে উঠি। তো আমার ছাদে পড়েছিল কতগুলো আম, আমার ছাদের উপরে বিরাট বড় একটা আম গাছ আছে। তো এই কয়টা আম খুঁটিয়ে পেয়েছি, এগুলো দিয়ে টক ডাল রান্না করব। আম ডাল খেতে দারুণ ভালো লাগে, যদিও অতটা টক হয়নি, তারপরেও মোটামুটি যতটুকু টক হয়েছে ততটুকুতে সেন্ট, একটা সুন্দর একটা আমের একটা ফ্লেভার, কাঁচা আমের যে একটা ফ্লেভার, এটা ডালের মধ্যে পাওয়া যায়, খেতে দারুণ ভালো লাগে। আর এই যে দেখুন, আমি প্রথমে আমার গাছগুলোকে দেখাই। এই যে দেখুন, এটাতে মিলিবাগে আক্রমণ করেছে, সাদা জবা। এই সাদা জবাটা তো প্রায়ই মিলিবাগে আক্রমণ করে, এটা তো আজকে স্প্রে করব, সব গাছগুলোতে স্প্রে করব। এই যে গোলাপ গাছের ফুলগুলো নষ্ট হয়ে গেছে, তো সাত দিন অন্তর অন্তর স্প্রে করলে মোটামুটি ওই যে ছোট ছোট পোকামাকড় যেগুলো গাছের ক্ষতি করে সেগুলো দূর হয়ে যায়। তো কিছুদিন যাবতই আমি অনেক দিন যাবতই আমি স্প্রে করতে পারি নাই কীটনাশক। তো আজকে ভাবলাম যে একটু স্প্রে করব, কারণ আর সময়ই পাই না, তো না করলেই হবে না। বিভিন্ন পোকামাকড় আর বিশেষ করে আম গাছে মুকুল হয়েছে এবং গুটি, আমের গুটি এসেছে, এখন যদি একটু স্প্রে করে দেই তাহলে ওই যে খারাপ পোকাগুলো দূর হয়ে যাবে। আর এটা আমার একটা ওই যে কাটিং থেকে, ডাল কাটিং থেকে একটা বেলি ফুলের চারা তৈরি করেছিলাম, এটাতে আজকে ফুল দেখলাম, ফুল আসলো নতুন। আর এই জবাটা কত বড় হয়েছে আমার, মাশাল্লাহ।
তারপর আমার শিউলি গাছে এখনই ফুলের কলি চলে এসেছে, এই যে ফুল ফুটবে এত আগে, শরৎ আসার আগেই। আর আমার বাগান বিলাস তো বর্তমানে তিনটা কালার আছে, লাল, রানী আর পিঙ্ক। এই যে কিচেন ওয়েস্ট, এইগুলো আমি সবগুলো তরল এখন আমি এক এক করে দিয়ে দেব। এই যে আম গাছগুলো বিশেষ করে ফল গাছে দিয়ে দিচ্ছি, আম গাছ, লেবু গাছ, বেগুন গাছ, সবজি গাছগুলো, মরিচ গাছ, এই সবগুলোতেই আমি এই কিচেন ওয়েস্ট দিয়ে দিয়েছি এবং এখন স্প্রে করে দিচ্ছি। গাছগুলোর পাতাগুলো, ওই যে মরিচ গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়, বেগুন গাছের পাতাগুলো পুড়ে যায়, কুকড়িয়ে যায়। তো স্প্রে, এই কীটনাশকটা স্প্রে করলে তাহলে এগুলো দূর হয়ে যাবে। এখন যেহেতু গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে, এখন আবার অন্যরকম করে গাছের পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে। তো দেখতে থাকুন আমি কিভাবে গাছের যত্ন করি, পরিচর্যা করি। প্রতিদিনের আপডেটই আপনাদেরকে আমি দেখাই, সবসময় আমি কি কি কাজ করি। তো আজকে সকালবেলা এসে গাছে পানি দিলাম, খাবার দিলাম, তারপরে কীটনাশক স্প্রে করলাম, এগুলো করে তারপর সব শেষ করে আজকের ভিডিওটা আমি শেষ করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন। এই দেখুন আমার অ্যাডেনিয়াম ফুল চলে এসেছে, ফুল ফুটা দারুণ দেখতে, ইস মন জুড়িয়ে যায়। তো আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাগান করুন, বাগানের পরিচর্যা করুন, আর সময় কাটান, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে এবং সুন্দর একটা shobujer chowa আপনার বাসার ছাদে বলুন, আঙিনায় বলুন গড়ে উঠবে। আর পাশাপাশি আজকে আমডাল রান্না করব, সেই জন্য আমগুলো এই যে নিচে পড়েছিল তুলেছি, এগুলো দিয়ে আজকে আমডাল রান্না করব। বিশেষ করে এই ফ্লেভারে কিন্তু খুবই মজা লাগে আমের ফ্লেভারে আমডাল খেতে। তো যারা খেতে চান তারা অবশ্যই আমার বাসায় চলে আসবেন, দাওয়াত রইল আমডালের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় shobujer chowaর পাশে থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। আর সবাই এগিয়ে যান, দোয়া করি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।